ফের বালি পাচার করতে গিয়ে আটক হয়েছে ট্রাক্টর। রামপুরহাট থানার আইসি তত্ত্বাবধানে অবৈধ বালি বোঝাই ট্রাক্টর আটক। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার মধ্যরাতে রামপুরহাট থানার আইসির নির্দেশ ও তত্ত্বাবধানে পুলিশ অভিযান চালায়। অভিযানে মোহাম্মদ বাজার থানা এলাকা থেকে আসা একটি অবৈধ বালি বোঝাই ট্রাক্টর কাষ্টগড়া গ্রামের কাছে আটক করা হয় বলে জানা যাচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, অবৈধভাবে বালি পরিবহন করা হচ্ছিল। ট্রাক্টরটি আটক করে রামপুরহাট থানায় নিয়ে আসা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
আপনি ওইটা করছেন।
ও আচ্ছা, ঠিক আছে,
আপনি আমাকে ঠিকানা দিলে আমি সেখানেই যাব।
ঠিক আছে। তারপরে এখন এখন চলো, এখন চলো।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number।
Nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.